আগামী 12ই মে সোমবার যে পূর্ণিমা আসছে তাকে বলা হচ্ছে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমা। যদিও পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্ব রাত্রি 7টা বেজে 17 মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। তাই পূর্ণিমা যেহেতু পরের দিন সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিট পর্যন্ত থাকছে, তাই উদয়াতিথিকে মেনে এই পূর্ণিমা সোমবার দিন পালিত হবে। পূর্ণিমার ব্রত, উপবাস এবং পূজা সমস্ত কিছুই আগামী 12ই মে সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। আর বন্ধুরা, পূজা অর্চনার পাশাপাশি এই দিন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং অর্থ আসবে ঝড়ের বেগে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে বৈশাখ মাস, আর সামনেই আসতে চলেছে বৈশাখ মাসের অর্থাৎ বছরের প্রথম পূর্ণিমা। এই তিথিটি গৌতম বুদ্ধের জন্মতিথি। তবে শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেই নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছেও বুদ্ধ পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। কারণ গৌতম বুদ্ধকে ভগবান শ্রী হরিবিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। তাই সমস্ত গৃহস্থ বাড়িতেই বিশেষ তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। এই পূজা অর্চনার পাশাপাশি এই বিশেষ দিনে লবণের এই বিশেষ উপায়টি যদি করতে পারেন তাহলে আরও ভালো ফল পাওয়া যাবে। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায়ের কথা বলা হয়েছে। লবণ ও সৈন্ধক লবণ বাড়ির নেতিবাচক শক্তি দূর করে বাড়িতে সুখ সমৃদ্ধিকে বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রে লবণের কিছু উপায় একাধিক সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয়। পরিবারের লোকেরা জীবনের সমস্ত ক্ষেত্রেই সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ সম্ভব জেনে নেওয়া যাক। একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন, স্বচ্ছ কাঁচের পাত্র। সেই পাত্রটি যদি ঢাকনা দেওয়া হয় তাহলে সব থেকে বেশি ভালো হয়। সেই কাঁচের পাত্রটির মধ্যে 5টি অথবা 7টি লবঙ্গ রেখে দেবেন। লবঙ্গগুলি যেন ফুল সমেত বোঁটা সমেত লবঙ্গ হয়। কাঁচের পাত্রটি লবণ দিয়ে পূর্ণ করবেন এবং তার মধ্যে 5টি অথবা 7টি বোঁটা সমেত ফুল সমেত লবঙ্গ রেখে বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এই উপায়টি আপনারা করবেন পূর্ণিমার দিন।
এর ফলে পরিবারের সদস্যরা সাফল্য লাভ করবে এবং সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরা, তবে এই লবণটি আপনাদের পরিবর্তন করতে হবে 7 দিন পর। পাত্রটি ধুয়ে মুছে পরিষ্কার করে পুনরায় তার মধ্যে একটুখানি লবণ আর 5টি অথবা 7টি ফুল সমেত লবঙ্গ রেখে ঘরের সেই নির্দিষ্ট কোণাতেই রেখে দেবেন। এইভাবে কিছুদিন করার পর দেখবেন পরিবারের বাস্তুদোষ অনেকটাই কমে গেছে এবং অর্থ আগমনের যোগও তৈরি হচ্ছে। দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন সেটা করবেন আপনাদের বাড়ির বাথরুমে। বন্ধুরা, বাথরুম এমন একটি জায়গা যেখান থেকে সব থেকে বেশি নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ একটা ঘরের, একটা বাড়ির যে বাস্তু, তার মধ্যে যে নেতিবাচক শক্তির বিস্তার তা কিন্তু বাথরুম থেকেই হয়। আগেকার দিনে বাথরুম থাকতো বাড়ির উঠোনের একটি কোণায়, এর ফলে বাস্তু দোষও কম হতো, কিন্তু এখন সেটি সম্ভব নয়। তাই বাথরুমে অবশ্যই রাখুন ক্রিস্টাল নুন। এমন জায়গায় সেই নুনটি রাখবেন যাতে কারুর হাত না পড়ে। পাত্রে রাখা ক্রিস্টাল নুন 7 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে থাকুন। এর ফলে বাথরুমে থাকা বাস্তু দোষ দূর হবে। প্রতিদিন স্নানের জলে 1 চামচ সৈন্ধক লবণ মিশিয়ে স্নান করুন। তবে এই কাজটি আপনারা করবেন টানা 21 দিন। 21 দিন টানা এই কাজটি করার পর থেকেই আপনারা পজিটিভ রেজাল্ট অনুভব করতে পারবেন এবং তারপর থেকে সপ্তাহে একদিন অথবা দুদিন সৈন্ধক লবণ মেশানো জলে স্নান করবেন। এর ফলে আপনার উপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে সেটিও কিন্তু কেটে যাবে। হয়তো আপনার ব্যবসা ভালো চলছিল, হঠাৎ করেই খারাপ হচ্ছে, অথবা সুস্থ সবল শরীর হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ছে। এক্ষেত্রে হয়তো বুঝে উঠতে আমরা পারি না। তাই 1 চামচ সৈন্ধক লবণ মেশানো জলে আপনারা স্নান যদি করতে পারেন তাহলে আপনাদের শরীরে থাকা সমস্ত রকম নেতিবাচক শক্তির প্রভাব কিন্তু দূর হবে। এর ফলে স্নান করে ওঠার পর আপনি আরও বেশি তরতাজা অনুভব করবেন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় হচ্ছে, প্রতিদিন ঘর বাড়ি মোছার সময় সেই ঘর মোছার জলের বালতিতে 1 চামচ সৈন্ধক লবণ মিশিয়ে ঘর মুছুন এবং চেষ্টা করবেন সেই জলটি বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে বেসিনে না ফেলে আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন। সপ্তাহে যদি একবারও আপনারা এই কাজটি করতে পারেন তাহলে আপনার বাড়ির মধ্যে যে নেতিবাচক যা কিছু আছে, যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা আসছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। তবে বলে রাখি বন্ধুরা, এই উপায়টি সাদা নুন দিয়েও করতে পারেন, তবে সৈন্ধক লবণ যেটি হয় সেটি আরও বেশি শুদ্ধ হয়, সাদা লবণের থেকে আরও বেশি শুদ্ধ হয় এবং আরও বেশি কার্যকরী হয়। তবে যদি প্রতিদিন সৈন্ধক লবণ আপনার পক্ষে ব্যবহার করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে সাদা লবণ ব্যবহার করতে পারেন, তাতেও খুব বেশি পার্থক্য আসবে না। উপায়টি প্রতিদিন করবেন, তবে শুধুমাত্র বৃহস্পতিবার দিনটি ছাড়া।
এবার বলে দিই লবণের একটি মোক্ষম উপায়। এই উপায়টি করবার জন্য সাদা লবণও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই উপায়টি করার সাথে সাথে যদি কোনো ব্যক্তির উপর নজর দোষ লেগে থাকে, যার ফলে তার শরীর স্বাস্থ্য অত্যন্ত খারাপ থাকছে, কোনো রকম কোনো কাজ করতে পারছে না, তাহলে সেই নজর দোষও কাটবে। আপনাদের হাতের মুঠোর এক মুঠো পরিমাণ নিয়ে নিতে হবে সাদা লবণ। যে ব্যক্তির উপর আপনার মনে হচ্ছে যে নজর লেগেছে বা কারুর কুদৃষ্টি তার উপর পড়েছে, তাহলে তার পা থেকে মাথা অবধি অ্যান্টি ক্লকওয়াইজ 3 বার সেই এক মুঠো লবণ ঘুরিয়ে আপনি সেই লবণটি নিয়ে বাড়ির বাইরে যাবেন এবং বাড়ির উঠোনে গিয়ে সেটি ফেলে দেবেন। এর ফলে সেই ব্যক্তি দেখবেন কিছুদিনের মধ্যেই চনমনে এবং সুস্থ অনুভব করবে। এটি আপনি আপনার ঘরের বাস্তুদোষ দূর করার জন্য করতে পারেন। তার জন্য আপনার হাতের মুঠোর এক মুঠো পরিমাণ লবণ নিয়ে নেবেন এবং ঘরের মধ্যে পূর্ব থেকে পশ্চিমে 3 বার ঘুরিয়ে সেই এক মুঠো লবণ নিয়ে আপনার বাড়ির উঠোনে চলে আসবেন এবং উঠোনের যে উত্তর পশ্চিম কোণটা আছে সেই কোণের মধ্যে যে এক মুঠো লবণ সেটি আপনি ফেলে দেবেন। এটা আপনি আপনার ঘরের আপনার বাস্তুর মধ্যেই করবেন। তবে এর মাঝখানে আপনি আর কোনো কাজ করবেন না। অর্থাৎ সারা বাড়ি যখন লবণ নিয়ে প্রদক্ষিণ করবেন এবং তারপর যখন লবণটি ঘরের বাইরে গিয়ে ফেলবেন, তার মাঝখানে আর কোনো কাজ আপনি করবেন না। দেখবেন বন্ধুরা, এর ফলে আপনার ঘরের সমস্ত রকম বাস্তু দোষ এবং নেতিবাচক শক্তিগুলি উধাও হয়ে যাবে এবং আপনার জীবনে অর্থ আগমনের পথও প্রশস্ত হবে এবং মা লক্ষ্মীর গৃহে আগমন ঘটবে। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।